আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? সবাইকে জানাচ্ছি আমার নতুন ভিডিওতে স্বাগতম। দর্শক, আজকে আমরা এমন একটি রোগ সম্পর্কে আলোচনা করব। আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনের সামনে একটি গাভী পড়ে আছে এবং গাভীটা অনেক কষ্ট পাচ্ছে। আর এই রোগটা আমাদের দেশে খুবই তীব্র আকার ধারণ করেছে। আমরা আগে যখন কাজ করতাম তখন এই কাজগুলো আমরা খুবই কম পেতাম। তো যাই হোক দর্শক, আমি কালকে রাত্রে আমার কাছে সন্ধ্যার পরে একটি ফোন আসে, আপনি দ্রুত আমাদের বাড়িতে আসেন, আমাদের গাভীর নাড়িটা সম্পূর্ণ বের হয়ে গেছে। তো দর্শক, আমি তড়িঘড়ি করে সঙ্গে সঙ্গে তাদের বাড়িতে দ্রুত যাই, যে দেখি আসলে নাড়িটা সম্পূর্ণই বের হয়ে গেছে, যেটা আমাদের ভাষায় বলা হয় প্রলাপস কেস। অর্থাৎ গাভীর ইউটারাস অর্থাৎ জরায়ুটা যোনিপথ দিয়ে সম্পূর্ণ বের হয়ে আসে। এটা দর্শক অনেক কারণে হয়ে থাকে। আমরা যেটা অনেক সময় যে ভুলগুলো করে থাকি, আমাদের গোয়ালে যে মেঝোটা করি গাভী গরুর জন্য, সেটা পিছনে অনেক সময় দেখি অনেক সাপোর্ট থাকে। সাপোর্ট থাকার কারণে যখন আপনার গাভীটা ওইখানে থাকে, যখন বাচ্চা পেটে থাকে তখন তো মনে করেন প্রচুর প্রেশার থাকে পেটে। আর এই প্রেশারটা যখন থাকে তখন গাভীর যে জরায়ু যে লিগামেন্ট বা আপনার যে পেশিটা থাকে, যেটাকে আমরা বলি আপনার ফ্লোর পেশি, ঠিক আছে, এটা যখন লুজ হয়ে যায়, লুজ হয়ে যাওয়ার কারণে জরায়ুটা সম্পূর্ণভাবে বের হয়ে আসে যোনিপথ দিয়ে। তো আসলে আমরা এইগুলো লুজ হওয়ারও অনেক কারণ আছে এবং কেন হয় সেটাও আমরা বলবো। আর বিশেষ করে বেশিরভাগই হয়, আমি দেখেছি, আমি আমার লাইফে আমি দেখেছি অনেক, যেটা আমার অভিজ্ঞতায় বলে, সেটা হচ্ছে বাচ্চা হওয়ার সময় অদক্ষ কর্মী দিয়ে যখন বাচ্চা ডেলিভারি করানো হয়, অনেক সময় হেক্সা টান দিলে গাভীর ইউটারাসটা বেরো আসে। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে গাভীর পিছন ডেলিভারি করার পরে ওই সময় তো এমনিতেই আপনার ইউটারাসটা বেরো হওয়ার সম্ভাবনা বেশি থাকে। ওই সময়টা যখন গোয়ালটা মেঝোটা অনেক সাপোর্ট থাকে পিছন সাইডে, ওই সময় অনেক খামারি করে কি ওইটা পিছন গোয়ালের মধ্যে নিয়ে যায়, ওইখানে বেঁধে দিলে তখন অনেক সময় ইউটারাসে যখন হালকা চাপ পড়ে তখন এটা বের হয়ে আসে। তো দর্শক, আমরা কখনো এই ভুলটা করব না। আমাদের যখন গাভী গরুর জন্য আমরা গোয়ালটাকে যখন নির্বাচন করব, তার মেঝোটা অবশ্যই যেন মেঝোটা সমান্তরাল হয়। গাভী গরুর কখনো মেঝো আমরা কখনো সাপোর্ট করব না পিছন সাইডটা, তাহলে দেখবেন অবশ্যই আপনার গরুর এই রোগ থেকে আপনি অনেকটাই নিষ্কৃতি পাবেন। তো দর্শক, আমরা এনার বাড়িতে এসেছি এবং আসার পর আমরা সম্পূর্ণভাবে ইউটারাসটাকে সুন্দর করে পরিষ্কার করেছি। পরিষ্কার করার পর আমরা সুন্দর করে এবং আমাদের নিজের হাতটাকে জীবাণুনাশক দিয়ে পরিষ্কার করে। এবং যখন আরেকটা জিনিস বলি, যারা যখন ইউটারাসটা বেরো যাবে তখন আপনারা এটা নিজে নিজে করবেন না। অনেকে আমি দেখেছি, অনেক বাড়িতে যা দেখেছি ইউটারাসটা নিজে নিজেই ঢোকাতে যে অনেক সময় অনেক কবিরাজের পানি পড়াটা এগুলো দিয়ে অনেক সময় এরা চেষ্টা করে ভিতরে ঢোকানোর জন্য। অনেক সময় খেঁচাখেঁচি করার পরে হয় কি, আপনার ইউটারাস জরায়ুটা তো ভিতরে যায় না, প্লাস ওই এটা অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যায়। অনেক সময় হাতাতে হাতাতে যাওয়া অনেক সময় জরায়ুটা ছিঁড়ে যায়, এতে অনেক প্রচুর ব্লিডিং হয়। ব্লিডিং হওয়ার পর অনেক সময় অনেক গাভী মারা যেতে পারে। তো দর্শক, আমরা কখনোই এই ভুলটা করব না। যদি আপনার গরুর জরায়ু যখন বের হয়ে যাবে তখন অবশ্যই আমরা চেষ্টা করব যে আসলে ভালো দক্ষ যারা এআই কর্মী আছে এবং ভালো যারা ভেটেরিনারি ডক্টর আছেন তাদের সাথে পরামর্শ করে এবং তাদেরকে ফোন দিয়ে ডেকে নিয়ে এসে আপনারা অবশ্যই ইউটারাসটাকে ভিতরে ঢোকাবেন এবং কোনো অদক্ষ বা কোনো কবিরাজ বা ঝাড়ফুঁক দিয়ে এদের দিয়ে কখনো এটা কাজ করবেন না, কারণ এটা সম্পূর্ণ একটি চিকিৎসা বিজ্ঞানের কাজ। এটা কখনোই সাধারণ কোনো লোক এগুলো হাত দিবেন না। তো দর্শক, আমরা সঙ্গে সঙ্গে এসে জরায়ুটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি এবং পরিষ্কার করে নিয়ে আমরা সুন্দর করে জরায়ুটা ভিতরে ঢোকাইছি। ঢোকানোর পর আমরা আমাদের যে সেলাইটা আমরা ব্যবহার করি আপনারা দেখতে পাচ্ছেন পিছনে, এখন কোনো রকম আপনি বুঝতে পারবেন না যে আসলে জরায়ুটা কীভাবে বের হয়েছিল এবং গরু সম্পূর্ণভাবে বের হয়ে গেলেও আপনি সেটা আবার ভিতরে ঢোকাই সুন্দর করে চাপা সেলাই দিবেন, যাতে জরায়ুটা কখনোই আর লুজ হওয়ার সুযোগ না পায়। অবশ্যই খেয়াল রাখবেন প্রস্রাব যেন ক্লিয়ার আসতে পারে সেই দিকেও খেয়াল রাখবেন। তো দর্শক, আমাদের এই ভিডিওগুলো করি আমি আপনাদেরকে কিছু জ্ঞান দেওয়ার জন্য বা অথবা কিছু শেখানোর জন্য, যেটা আমি করেছি যাতে আমাদের যারা খামারি ভাইরা আছে যারা এই ভিডিওগুলো দেখে অনেক কিছু শিখতে পারেন। তো দর্শক, আমাদের ভিডিও যদি আপনাদেরকে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওর জন্য একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই ভিডিও বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে যারা প্রান্তিক খামারি আছে যাদের কাছে এই ভিডিওগুলো গেলে তারা আসলে এই রোগ সম্পর্কে তাদের জানতে পারে এবং এই বিষয়ে তারা সচেতন হতে পারে। তো দর্শক, আমরা ইউটারাসটা ভিডিও ঢোকানোর পরে আমরা তখন তো গরুটা অনেক দুর্বল হয়ে যায়, সেক্ষেত্রে আমরা গরুকে একটা স্যালাইন দিয়েছি এবং প্লাস এখানে একটা ক্যালসিয়াম দিব। যেহেতু আমরা চেষ্টা করব গরুকে সঠিকভাবে চিকিৎসা দেওয়ার জন্য, অনেক সময় চিকিৎসা ভুল হলেও গরুটা মারা যেতে পারে। তো দর্শক, আমরা ইউটারাসটাকে সুন্দর করে পরিষ্কার করে ভিতরে ঢোকায় এবং পিছনে আমরা গিট দিয়ে তারপরে আমরা গরুটাকে সুন্দর করে রেস্ট দিয়েছি 20 মিনিট। রেস্ট দেওয়ার পরে তখন কিন্তু আবার আমরা গরুকে চিকিৎসা দিচ্ছি। আপনারা অনেক সময় একটা জিনিস ভুল করেন, সেটা হচ্ছে যে গরুটাকে যখন ইউটারাস ভিতরে দেন তখন কিন্তু গরু অনেক ক্লান্ত হয়ে যায়। এই সময়টাকে আপনি গরুকে অনেক ইঞ্জেকশন বা ব্যথানাশক কোনো কিছু দেওয়ার চেষ্টা করবেন না। ব্যথানাশক দিতে হলে আপনি আগেই দিবেন, 20 মিনিট অন্তত আগে দিবেন এবং দেওয়ার পরে আপনি এটাকে যাতে কোত না দেয় সেদিকে খেয়াল রাখবেন এবং অবশ্যই কোনো অদক্ষ কর্মীর দ্বারা যেন এই গরুটাকে ইউটার। তো দর্শক, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন এবং ভিডিওটা সবার কাছে ছড়িয়ে দেবেন। তো ভালো থাকবেন সবাই।